আলু, এই এটা কি ধরে আছে? আলু।
দেখ
চাল তো শেষ হয়ে গেছে, চালতে দিয়ে চাটনি হবে, চাল তার চাটনি,
দিদি ভাই, আমি যাই, চালতাটা সেচতে হবে, তারপরে চাটনি হবে।
চাল তার চাটনি।
ওই চাটনিটা আমাকে অর্ডার করেছে, আমি এখন যাচ্ছি। আপনারা সবাই দেখবেন আমাদের ভিডিওটা। হ্যাঁ
উনি এখন চালতা তৈরি করতে যাচ্ছে, চালতা চালতা ছেঁচে।
হ্যাঁ, এই যে আমার বোনও আমার বোনও কথা বলছে, পুরা আমার বোনও কথা বলছে, একেই আপনারা দেখুন।
হুম,
আমি টাটা, বাই বাই।
চালতা নিয়ে গাছ হবে, গাছের থেকে চালতা হবে, তারপরে সেই চালতা পাড়বে, সেই চালতা কাটবে, সেই চালতা সিদ্ধ হবে, সেই চালতার চাটনি হবে।
বাহ, ও বাবা, এত কিছু!
তারপরে কাস্টমাররা খেয়ে নেবে।
আমার চাটনি খাওয়া দরকার নাই, আমি চাটনি খাবোই না রে। এই তোর হাতটা দেখা, দেখা হাত দেখো, ওর হাতে কি অবস্থা।
এই যে হাত নিয়ে কাজ করতে পারছি না, যন্ত্রণা হচ্ছে, কি করা যায়, তাও কাজ করতে হচ্ছে, খুবই যন্ত্রণা করছে হাতটা।
এই যে হাতে ব্যথা নিয়ে কাজ করছে, হাত ফুলে ঢোল হয়ে গেছে, এই যে হাতটা খুবই যন্ত্রণা করছে। আরে এই যে বিয়ান, বিয়ান তুই কি করছিস? পান
আমি বিমল খাচ্ছি আর আলু ছাড়াচ্ছি।
বিমল খাচ্ছে, বিমল বিমল খাচ্ছে আর আলু ছাড়াচ্ছে। আমাদের সব এখানে কাজ বাজ হচ্ছে। ওই দেখো কপি কেটে রাখা হয়েছে ওখানে, এখন আলুগুলো ছাড়ানো হচ্ছে, তারপরে সন্ধ্যেবেলা ছুটি হবে।